নমস্কার বন্ধু, পার্শ্ব শিক্ষকরা কিন্তু লাগাতার কর্মসূচির মধ্যে রয়েছে। এই কদিন কিন্তু যে স্কুল বয়কটের ডাক, সেখানে দাঁড়িয়ে কিন্তু সরকারের কাছে যথেষ্ট চাপ তৈরি হয়েছে। অপরদিকে কিন্তু পার্শ্ব শিক্ষকদের বঞ্চিত ফোরাম মঞ্চ তারা লাগাতার কর্মসূচির ডাক তো তারা আগে দিয়ে রেখেছিল। তাই 17-18 তারিখ কিন্তু তারা একটি কর্মসূচি নিয়েছে এবং 23 তারিখ থেকে লাগাতার বিকাশ ভবনের এক অভিযানের দিকে তারা কিন্তু সেইভাবে কর্মসূচি ঘোষণা করেছে। তো এই নিয়ে আমরা কথা বলবো সঞ্জয় বাবুর সাথে। সঞ্জয় বাবু, পার্শ্ব শিক্ষকদের একটা ভুয়ো খবর যে 3 গুণ বেতন বৃদ্ধি হচ্ছে, এই খবর কিন্তু রটিয়ে গেছে, যার ফলে অনেক শিক্ষকই কিন্তু খুব আনন্দ এবং বিশেষ করে তৃণমূল শিক্ষক সংগঠন এটাকে নিয়ে আন্দোলনকে থামিয়ে দেওয়ার চেষ্টা, যাতে করে বেতন বৃদ্ধি হবে বলে এই যাতে পার্শ্ব শিক্ষকরা আর কিছু না করে। তো আপনারা কি কর্মসূচি নিচ্ছেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে প্রথমে বলি যে 17 তারিখ 18 14 তারিখ ওই সাংবাদিক সম্মেলন আছে, 17-18 আপনার ডেপুটেশন কর্মসূচি আছে। উত্তরবঙ্গ থেকে একটা জায়গা সেন্টারিং করে, দক্ষিণবঙ্গ একটা জায়গা সেন্টারিং করে এবং সারা রাজ্য জুড়ে পেন ডাউন কর্মসূচি হবে এবং 23 তারিখ থেকে বিকাশ ভবনের সঙ্গে লাগাতার কর্মসূচি আমাদের অবস্থান বিক্ষোভ চলবে।
হুম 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 হুম
এটা গেল হচ্ছে কর্মসূচির দিকটা।
হুম
আর 2 নম্বর দিকটা যেটা আপনি বললেন যে সরকারি সংগঠনে ওনারা বলছে ভালো খবর, তা আমি মনে করি পার্শ্ব শিক্ষকরা এত নির্বুদ্ধিতার সঙ্গে চলে না, কারণ তার কারণ এই সরকারি সংগঠন প্রায় সেই গেল বছর পঞ্চায়েত থেকে ভালো খবর ভালো খবর ভালো খবর বলে বলে আসছে এবং ভালো খবর করে করে পার্শ্ব শিক্ষকদের বিভ্রান্ত করছে এবং কিছু পার্শ্ব শিক্ষক যারা আছেন তারা এটাকে হাইলাইট করে বাকি পার্শ্ব শিক্ষকদের বিভ্রান্ত করার চেষ্টা করছেন।
হুম হুম হুম
এটা সম্পূর্ণ এরকম কোনো খবর আপাতত আমাদের কাছে অন্তত নেই যে 3 গুণ বেতন হতে চলেছে।
হুম হুম
যদি কোনো এরকম ঘটনা ঘটে নিশ্চিতভাবে আমরা সরকারকে অভিনন্দন জানাবো। আমার তো সরকারের সঙ্গে মারামারি লাটালাটি করার কোনো দরকার নেই, ঠিক আছে?
হুম
আমরা আমাদের পেটের জন্য সরকারকে এক বছর ধরে দেখেছেন যে আমরা কোনো সরকার বিরোধিতা করিনি, আমরা যেটুকু কর্মসূচি করি সরকারকে উপর আস্থা রেখে আবেদন করেছিলাম সরকারি সংগঠন না হয়েও, কিন্তু এত সত্ত্বেও সরকার আমাদের দিকে কোনো কর্ণপাত করেনি।
হুম হুম
এমতো অবস্থায় বিশেষ পরিস্থিতির নিরিখে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, আমি সেটা উল্লেখ করছি না যেহেতু সেটার উপর একটা আইনি ব্যাপার আছে।
হুম
বিশেষ পরিস্থিতির উপর ভিত্তি করে একটা ঘটনা ঘটেছে, সেই উপর ভিত্তি করে একটা লোকে একটা স্পেকুলেট করছে যে এরকম হতে পারে। তার কারণ আপনার বাজেটের আগেও সমস্ত পত্রপত্রিকায় বেরিয়েছিল যে এবার লক্ষ্মী ভান্ডার বাড়ছে, পার্শ্ব শিক্ষকদের মাইনে বাড়ছে, কিন্তু আদৌ কি হয়েছে?
হুম
কিছুই হয়নি। কারণ কি হবে কেউ জানে না, কি হবে কেউ জানে না।
হুম।
সুতরাং বেকার স্পেকুলেশন করা মানে মিথ্যা গুজব ছড়ানো ছাড়া আর কিছু নয়।
অতএব বোধহয় যে বিষয়টা যে পার্শ্ব শিক্ষকদের যতক্ষণ না পর্যন্ত কিছু ঘোষণা হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের কিন্তু থেমে থাকলে চলবে না, কারণ হুম
তাই না না না, এর সঙ্গে হ্যাঁ কোর্টে এর সঙ্গে আরেকটা যেটা বলে রাখি যে আজকে 17 তারিখ কিন্তু কেসের হিয়ারিং এর ডেট আছে, ঠিক আছে।
হুম হুম
রাস্তার আন্দোলন এবং আইনি লড়াই দুটোই চলবে।
হুম হুম
কেউ কেউ বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করবে, সেটা সরকারি সংগঠন থেকেও হতে পারে বা সাধারণ পার্শ্ব শিক্ষক সেজেও হতে পারে।
হুম।
সুতরাং পার্শ্ব শিক্ষকদের বলবো আপনারা একটু সাবধানে থাকবেন, তার কারণ এইসব সরকারি সংগঠনে না থেকেও কিছু লোক ভুয়ো নিরপেক্ষ সেজে, ভুয়ো প্রতিবাদী সেজে, ঠিক আছে, পার্শ্ব শিক্ষকদের কিন্তু বিভ্রান্তি করছে, ঠিক আছে। সুতরাং সেই জায়গাটা পার্শ্ব শিক্ষকরা যেন সেই সব মানুষকে বিশ্বাস না করে।
এই যে 3 দিনের যে স্কুল বয়কট, এটা কিন্তু অনেকেই সমর্থন জানিয়েছে এবং এটা নিয়ে কিন্তু একটা চাপের মধ্যে চাপ তৈরি করেছে পার্শ্ব শিক্ষকরা। তাই সেই জায়গায় দাঁড়িয়ে বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ তারাও কিন্তু লাগাতার কর্মসূচির ডাক দিয়েছে। অপরদিকে কিন্তু ভগীরথ বাবু পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকেও তিনি কিন্তু, অর্থাৎ ঐক্যমঞ্চের পক্ষ থেকেও তিনি কিন্তু আবার 21, 22, 24, 25 লাগাতার আবার স্কুল বয়কটের ডাক দিয়েছে। মানে একটা চাপ পার্শ্ব শিক্ষকরা করছে, কারণ দীর্ঘদিন ধরে তারা বঞ্চিত হয়ে রয়েছে। তাই এই বঞ্চনার জায়গা থেকে দাঁড়িয়ে যতক্ষণ না কিছু হচ্ছে ততক্ষণ কিন্তু কারো পক্ষে কোনো বিশ্বাস করা উচিত নয়। তবে যে যাই ডাকুক কিন্তু ঐক্যবদ্ধভাবে সেখানে ঝাঁপিয়ে পড়তে হবে। একটাই কারণ যে যেখানেই চাপ তৈরি করতে পারবে সেই জায়গায় সরকার কিন্তু মানে ভাবতে বাধ্য হবে। বিভাজিত হয়ে গেলে কিন্তু বন্ধু কিছুই হবে না। যে যাই আন্দোলন করুক, তবে আন্দোলনে যদি সারবত্তা থাকে সেখানে অবশ্যই পার্শ্ব শিক্ষকদের যোগদান করা উচিত এবং এগিয়ে যাওয়া উচিত। তো দেখা যাক বন্ধু আগামী দিনে যে বিকাশ ভবন যে অভিযানের ডাক দেওয়া হয়েছে বা 17-18 তারিখে যে কর্মসূচি রয়েছে, এইগুলো কিন্তু তাকিয়ে থাকতে হবে এবং সমস্ত পার্শ্ব শিক্ষকদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং এই বিষয়টিকে সকলের মধ্যে ছড়িয়ে দিতে হবে। এবং তাই আমরা TRUTH NEWS-এর পক্ষ থেকে সবসময় বঞ্চিত শিক্ষকদের পাশে আছি, সে পার্শ্ব শিক্ষক হোক, এসএসকে এমএসকে হোক, মাদ্রাসা হোক, পৌরসভা হোক, এরকম চুক্তিভিত্তিক শিক্ষক কর্মচারীদের পাশে আছি। তাই এই বার্তাটি সকলের মধ্যে ছড়িয়ে দেন এবং ঐক্যবদ্ধ থাকার চেষ্টা করুন। বেতন বৃদ্ধির ভুয়ো খবরে কিন্তু কোনো আনন্দের বার্তা নেই, এরকম ভুয়ো খবর অনেকেই রটাচ্ছেন কিন্তু তার কোনো সারবত্তা নেই। আপাতত এইটুকুনি দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন। নমস্কার, ধন্যবাদ। নমস্কার স্যার।
হ্যাঁ, নমস্কার।